সুন্দর শাক দেখে আমার মনে করেন যে খাইতে মন চাইছে, মনে হয় যে আজকে খামু।
খান, অসুবিধা কি? আর ভালো
আর আমার কাছে তো টাকা নাই। না ঠিক আছে, কৃষকের সাথে বুক মিলাইলে ভালো লাগে।
খাইবেন, কোনো ব্যাপার না। হ্যাঁ
ঠিক আছে, কৃষক মানুষ, আল্লাহ বাঁচায় রাখ আপনারে। আসসালামু আলাইকুম। হ্যাঁ কাকা ভালো আছেন নি?
ভালো।
হাত মিলান, কেমন আছেন?
এইটা আছে কোনো
কি করতেছেন?
তরকারি বানতেছি।
তরকারি বানতেছেন? এই তরকারি কি আপনি বানিয়েছেন?
হ্যাঁ,
তা আপনি কি করেন? এই যে এই চলেন কিভাবে?
এগুলো নিয়ে বিক্রি করি, বাজার সাজার করি, খাই, বিক্রি করি, বাজার সাজার আনি।
এগুলো নিয়ে বিক্রি করেন? হ্যাঁ, বাজার সদার এগুলো নিয়ে করেন না?
হ্যাঁ,
দর্শক একদম প্রকৃত কৃষক একজন। এগুলো কি শাক কাকা?
কর্মীর শাক।
কলমি শাক। কেন, কত টাকা বিক্রি করবেন?
জি,
কত?
এই তো 10 টাকা মুড়া।
কই মুটা দেখি, কত দেখি? মুটা 10 টাকা। দেখি, এই 10 টাকা মুটা না?
জি,
আচ্ছা, কেন কয় মুঠা বানাইছেন?
এইটা 8টা মুড়ি।
5-6 মুঠা। আচ্ছা, যে মুঠা বানাইছেন সুন্দর শাক দেখে আমার মনে করেন যে খাইতে মন চাইছে, মনে হয় যে আজকে খামু।
খান, অসুবিধা কি? আর ভালো
আর আমার কাছে তো টাকা নাই,
টাকা না থাকলে অসুবিধা কি? আপনি নিবেন না, ডিমও
ফ্রি দিবেন নি? ওমা কয় কি, তো আপনার লস হইতো না নি?
লস হলে একদিন হইব, 3 দিন হইব না।
তো এটা দিয়ে তো আপনি চলেন, তারপরে ফ্রি দিবেন।
আল্লাহ ভরসা।
আচ্ছা দেন, তাহলে এগুলা যে আপনি খেতি করলেন, তা আপনি কত খরচ হয়েছে কেমনে কি?
খরচ তো হয়েছে, সারা বছর খাটুন লাগে।
সারা বছর খাটান লাগে না? তখন সারা বছর খাইটা না, আমি যদি আবার ফ্রি লই যাই, হ্যাঁ?
তো কি হইব?
কৃষকের মন কত বড় দেখেন দর্শক, অথচ এই কৃষকরে কেউ মূল্যায়ন করে না। এই জিনিসপত্র বাজারে নিয়ে গেলে দাম কম কয়। হ্যাঁ, 10 মুঠা 1 টাকা, একটা মুঠা হলো 10 টাকা, অথচ একদম প্রাকৃতিক অরিজিনাল শাক। আসলে কি আর বলবো আর, তারপরে উনি আমাদেরকে ফ্রি দিতেছে, মাশাল্লাহ। যাক নেন। তাইলে এই যে লই গেলাম কেন, একেবারে সবুজের শাকে।
হুম,
তাহলে আপনার লস হবে না? আপনার প্রচুর লস হইব তো। কয় মুঠা হইব এই জায়গাটা তাইলে লস হইলো?
6 মুড়া, 6 মুড়া।
হ্যাঁ, 6 মুঠা, 6 মুঠা 60 টাকা না? আরে 60 টাকা তো পুরো আজকে সারাদিনের লস। এই সারাদিন ধরে আজকে এটা কাটছেন না?
হ্যাঁ,
তো জায়গা কোনো দাবি নাই তো?
না যান,
সত্যি দাবি নাই? সত্যি কোনো দাবি নাই? আচ্ছা ঠিক আছে দর্শক, দিয়ে দিল দেখছেন। কাকা আপনি তো আসলে খুবই মনে করেন যে আপনার দিলটা অনেক বড় আছে, আর আমি তো আর মনে করেন যে আপনারে ক্ষতি করতে পারি না।
লই যান।
ঠিক আছে, না না হ্যাঁ, কত হয়েছে? 60 টাকা। এই নেন।
থাকলেই যান।
না রাখেন রাখেন, ঠিক আছে নি? আপনার দিল অনেক বড়, রাখেন,
একদিন আপনি তরকারি কেটে খাইবেন, কি কোনো ব্যাপার নেই।
কোনো ব্যাপার না। না দেখেন,
অনেক সময় দিই, অনেকেরই দিই।
যাক কাকা, 60 টাকার জিনিস, আমার কাছেও তেমন একটা টাকা পয়সা নাই, 300 টাকা দিছি আর কি। যা হোক, ওনাদের কাছ থেকে আসলে আপনারা সুপ্রিয় দর্শক শ্রোতা, ওনাদের কাছ থেকে আসলে সব কিছু একটু বেশি দামে কিনবেন। হ্যাঁ, কারণ ওনাদের যে পরিশ্রম, এই যে দেখেন, এই যে পরিশ্রম করে সে এই এত সকাল ধরে এগুলো কাটছেন না, বাজারে নিব, এগুলার ফলাইতে কত কষ্ট, কিন্তু মাত্র 10 টাকা মুড়া উনি বিক্রি করছে, ঠিক আছে, বিক্রি করতেছে 10 টাকা মুড়া। তো এটা আসলে খুবই পরিশ্রমের কাজ, ওনাদের থেকে একটু বেশি নিলেও আর কি আসলে কোনো সমস্যা নাই। পাবে কৃষক, পাবে কৃষক, কৃষক যদি বড় হয়, কৃষক যদি লাভবান হয়, তাহলে দেশের সব কিছু লাভবান হবে, বুঝছেন তো?
না ঠিক আছে রে, এটা ঠিক আছে।
ঠিক আছে কাকা,
আপনি কষ্ট দিলাম, আপনি লই যেতেন, আর কোনো ব্যাপার নেই।
না না ধন্যবাদ আপনারে। এদিকে আসেন।
শাক গাছ খাইবেন, কোনো ব্যাপার নেই।
না ঠিক আছে, কৃষকের সাথে বুক মিলাইলে ভালো লাগে, ঠিক আছে?
হ্যাঁ
কৃষক মানুষ, আল্লাহ বাঁচায় রাখ আপনারে, ঠিক আছে? দোয়া করেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, অনেক আপনি এমনি নিলে আমার সমস্যা নেই।
না ঠিক আছে, বুঝতে পারছি, আপনি তো আমারে দিয়েই দিছেন, আমি তো দেখছি।
আল্লাহ দেওয়া জিনিস। হ্যাঁ, আল্লাহ দেওয়া জিনিস।
হ্যাঁ
আল্লাহ না দিলে আমরা খাইতাম পারতাম, আল্লাহ না দিলে আমরা খাইতাম পারতাম যে কোনো ফসল
হ্যাঁ হ্যাঁ ঠিক, আল্লাহ না দিলে, জি জি, আল্লাহ না দিলে তো খাইতে পারতেন না কোনো কিছুই না।
না, কোনো কিছু না, সব আল্লাহর দানি।
হ্যাঁ, যাই হোক, খুবই ভালো লাগলো, প্রকৃত অরিজিনাল জিনিস। আর এগুলো সব আপনি করছেন?
না, আমার এই সাইড এই সাইডে আরো জন, ওই সাইডে আরো জন।
ও ঠিক আছে।